আজকে ইসলামের ইতিহাসের এমন একজন মহান ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি যাকে মহান আল্লাহ তালা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন একদিন বাদশাহ জুলকার নাইন ইসলাম প্রচারের উদ্দেশ্যে কোনো এক অজানা পথ ধরে কোথাও যাচ্ছিলেন যেতে যেতে তিনি অনেক কথাই ভাবছিলেন কিছুক্ষণ যাবার পর বাদশাহ জুলকার নাইন ক্লান্ত হয়ে পড়লেন তাই তিনি কোনো এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন মনে মনে ভাবছিলেন কিভাবে সারা দুনিয়ায় ইসলাম ধর্ম প্রচার করা যায় কিভাবে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে আল্লাহর তৈহিদের বাণী ছড়িয়ে দেওয়া যায় এদিকে আসমানের এক ফেরস্তার সাথে জুলকান নাইনের মাঝে মাঝে কথাবার্তা হতো এমন সময় হঠাৎ করে আসমানের সেই ফেরেস্তা বাদশাহ নাইনের কাছে হাজির হলেন সালাম দিয়ে বললেন হে বাদশাহ নাইন এত গভীরভাবে কি ভাবছেন তখন বাদশাহ জুলকান্নাইন বললেন আমি সারা জীবন আল্লাহর এবাদাত করতে চাই এবং ইসলাম ধর্ম প্রচার করতে চাই কিন্তু একদিন তো মৃত্যু হবেই তারপর ইসলাম ধর্ম কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে আচ্ছা বলুন তো আল্লাহর ফেরেস্তা কিরূপ এবাদাত করে এ কথা শুনে ফেরেশতাটি বলল। আসমানের ফেরস্তারা যে এবাদাতেই করে কিয়ামত পর্যন্ত সেটি করতেই থাকবে যদি কোনো ফেরেশতা রুকুতে দাঁড়িয়ে থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে রুকুতেই দাঁড়িয়ে থাকবে আবার কোনো ফেরেশতা যদি সেচদাই থাকে তাহলে কিয়ামত পর্যন্ত সে শেষদাতেই থাকবে এই কথা শুনে বাদশাহ জুলকান্নাইন আল্লাহ আল্লাহরবুল আলামিন যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করতেন তাহলে আমিও কিয়ামত পর্যন্ত আল্লাহর এবাদাতে মগ্ন থাকতাম কিন্তু এটা কি সম্ভব তখন ফেরেস্তাটি বলল আমি আসমানের উপারে কোনো একদিন শুনেছিলাম পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতের পাদদেশে একটি অন্ধকার গুহার মধ্যে আবে হায়াত নামক একটি কুয়ার পানি রয়েছে এটি পান করলে অমরত্ব পাওয়া যায় সে সারা জীবন বেঁচে থাকবে এই কথা শুনে বাদশাহ জুলকান্নাইন আশ্চর্য হয়ে গেলেন অতঃপর ফেরেস্তাটি সালাম গ্রহণ করে বিদায় এবার বাদশাহ জুলকার নাইন চিন্তা করতে করতে রাজ দরবারের দিকে ফিরে আসতে লাগলেন আল্লাহ রাবুল আলমিন বাদশাহ জুলকার কে সারা পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছিলেন পরের দিন বাদশাহ জুলকার নাইন রাজ দরবারে একটি জরুরি মিটিং এর আয়োজন করলেন বাদশাহ জুলকার নাইনের প্রধান উপদেষ্টা ছিলেন খিজির আলাই সাল্লাম আর ছিলেন আল্লাহর প্রিয় লোকমান হাকিম আরো ছিলেন জ্ঞানী গুণী আল্লাহ বুজুর্গ দরবেশ বাদশাহ জুলকার নাইন তখন সব আব্বাইকে জিজ্ঞেস করলেন আবে হায়াতের পানি সম্পর্কে আপনারা কি কেউ কিছু জানেন তাহলে বলুন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে একজন বিশেষজ্ঞ বললেন হজুর আমি হজরত আদম আলা ইসাল্লামের এক নসিয়াতনামা পাঠ করে দেখলাম তিনি বলেন আল্লাহতালা এই পৃথিবীতে আবে হায়াত নামক এক সুস্বাদু সাদা তরল পদার্থ প্রেরণ করেছেন যা মানুষ একবার খেতে পারলে আমত পর্যন্ত তারার মৃত্যু হবে না তবে আবে হায়াতের অন্ধকারের গভীরতা অনেক সেখানে যেতে হলে দামি কোনো মনিমুক্তা পাথর নিয়ে যেতে হবে নয়তো পথ হারানোর সম্ভাবনা আছে অপরদিকে থাকা অন্য একজন বললো আমিও শুনেছি আবেহায়াতের পানি দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি এই পানি পান করলে আমোট পর্যন্ত বেঁচে থাকা যাবে এটি পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতের পাদদেশে অবস্থিত তখন বাদশাহ জুলকান্নাইন বলল আমার রাজত্বের ক্ষমতা ও দায়িত্ব আপনাদের কাছে দিয়ে আমি আবে হায়াতের সন্ধানে যেতে চাই অতঃপর বাদশাহ জুলকান্নাইন একজন দায়িত্বশীল ব্যক্তির নিকট রাজ্য পরিচালনার দায়িত্ব দিয়ে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়ার প্রস্তুতি নেন হজরত খিজির আলাই ইসাল্লামকে কাফিলার প্রধান নিযুক্ত করেন অন্ধকার দেশে আলোর প্রয়োজন তাই বাদশা জুলকান্নাইন রাজকোষ থেকে দুইটি উজ্জ্বল মানিক নিয়ে একটি খিজির আলা ইসাল্লামকে দিয়ে দিলেন এবং আরেকটি নিজে রেখে দিলেন অতঃপর খিজির আলাহ সালাম তার সৈন্য সহ প্রয়োজনীয় খাবার নিয়ে আবে হায়াতের সন্ধানে বেরিয়ে পড়লেন বাদশাহ জুলকানাইন প্রথমে পৃথিবীর পূর্ব প্রান্তের দিকে যাত্রা করলেন যেতে যেতে তারা অনেক ধরনের আজব এবং নতুন অনেক প্রাণী দেখতে পেলেন তখন জুলকানাইন সেখানে থামলো এবং সৈন্যদের জিজ্ঞেস করলেন আপনারা কি বলতে পারবেন এটা কোন প্রাণী সৈন্যরা বলল হজুর এই ধরনের প্রাণী সম্পর্কে আমাদের পূর্বে কোনো ধারণা ছিল না অতএব এটিও সৃষ্টির এক প্রাণী যেতে যেতে তারা যখন এক নদীর তীরে অবস্থিত হলেন সেখানে উপস্থিত হয়ে তারা দেখলেন নদীতে এক ধরনের মানুষ বসবাস করছে যাদের সম্মুখ মানুষের ন্যায় আবার পিছন মাছের ন্যায় এমনটি তারা নদীর নিচেও বসবাস করে তারা কখনো কথা বলে না এবং মানুষের সাথে চলাফেরা করে না এটি দেখে জুলকান্নাইন সৈন্যদের বললেন আপনারা কি এই ধরনের মানুষ পূর্বে কোনোদিন দিন দেখেছেন তখন সৈন্যরা বলল হজুর দেখা তো দূরের কথা এমন মানুষ্য জাতির কথা আমরা পূর্বে কোনোদিনও দিনও শুনিনি এবার জুলকার বলল যাও তাদের দুজনকে ধরে আনো সৈন্যরা বলল হজুর তাদের ধরে কি করব। জুলকার নাইন বলল পরীক্ষা করে দেখা হবে আসলে তারা সত্যি কি মানুষ না অন্য কোনো প্রাণী জুলকার নাইনের কথা মতো সৈন্যরা তাদের কাছে গেল কিন্তু তারা কোনো প্রতিবাদ করল না চুপচাপ ওখানেই বসেছিল এবার সৈন্যরা তাদের দুজনকে ধরে আনলো তারপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর দেখলো তারা আসলে মানুষের কোনো গুণাবলী নয় আসলেই এরা একটি মৎস্য জাতি তাই তাদের কিছু না বলেই পুনরায় নদীতে ছেড়ে দিলেন অতঃপর সময় বিলম্ব না করে জুলকাল নাইন ও তার সৈন্যরা সামনে এগোতে লাগলো কিছু দূর পর একটি স্থানে প্রবেশ করলো সেখানে গিয়ে তার একটি আজব মানুষ্য জাতি দেখতে পেলো তারা পশুন্নায় চার পায়ে হাঁটে এবং তারা পাল বেঁধে জঙ্গলের গুহার ভিতরে বসবাস করে জুলকান্নাইন ও তার সৈন্যদের দেখে তারা এদিকে ওদিকে পালাতে লাগলো তখন জুলকান্নাইন তার সৈন্যদের বলল। এগুলো কোন ধরনের মানুষ জাতি এদের নাম কি জানেন সৈন্যরা বলল বললো জানি না জুলকান্নাইন বলল। আপনারা তো এর আগে অনেক গভীর জঙ্গল দিয়ে যাত্রা করেছেন তখন কি এমন মানুষ জাতি দেখেছেন সৈন্যরা বলল হুজুর এমন জাতি দেখা তো দূরের কথা এর পূর্বে এমন মানুষ জাতির কথা কারো মুখে শুনিনি তখন জুলকান্নাই বলল যাও তাদের মধ্য হতে কোনো একজনকে ধরে আনো সৈন্যরা বলল হুজুর তারা তো আমাদের দেখে ভয়ে পালাচ্ছে তাহলে ধরে এনে কি করব। করবাইন বলল তাদের আবারও পরীক্ষা করে দেখা হবে তারা আসলে কি মানুষ সৈন্যরা যখন তাদের কাছে গেল তারা সবাই ভয়ে ভীত হয়ে গুয়ার মধ্যে ঢুকে যাচ্ছে সৈন্যরা তাদের মধ্য থেকে একজনকে ধরে আনলো এবং পরীক্ষা করে দেখলো তাদের আকৃতি মানুষের নেয় কিন্তু তাদের কোনো বুদ্ধি নাই তারা খুব ভীতু এবং অন্য কোনো জাতিকে দেখে তারা জঙ্গলের গুহার মধ্যে পালাতে ব্যস্ত হয় অতঃপর বাচ্চা জুলকান্নাইন সেখানে সময় বিলম্ব না করে সম্মুখে অগ্রসর হলেন পুনরায় এক পথ ধরল যেতে যেতে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছালো পাহাড়ের মধ্যবর্তী স্থানে এসে এমন এক সম্প্রদায়কে দেখলো যারা তার কথা কিছুই বুঝতে পারছিল না তবে আকার ইঙ্গিতে জুলকান নাইন তাদের কথা বোঝার চেষ্টা করলো এবং তারা বলল হজুর আপনার মতো ন্যায় সৎ বাদশাহ আমাদের মাঝে উপস্থিত হওয়ায় আমরা গর্বিত তারা বলল হে নাইন ইয়াজুস মাজুস নামের মানুষরূপী দৈত্যের এক সম্প্রদায় এই জমিনে খুবই অশান্তি সৃষ্টি করেছে তারা যখন বার হয় তাদের ভয়ে সবাই ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিতে হয় তারা সব কিছু ক্ষতি করে দেয় এমন কি খাদ্য পশু সব কিছু খেয়ে শেষ করে দেয় তাদের সংখ্যা এত বেশি যে তাদের সাথে আমরা যুদ্ধ করে পারি না তাদের থেকে আমাদেরকে রক্ষা করুন অতএব হে জুলকান্নাইন আমরা কি চাঁদা করে আপনাকে কিছু অর্থ দেবো যাতে আপনি তাদের মাঝে একটি বড় প্রাচীর করে দিতে পারেন তখন বলল আল্লাহ আল্লাহতালা আমাকে যে পরিমাণ অর্থ ও ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট অতঃপর আপনারা আমাকে শ্রম দিয়ে সাহায্য করুন আমি তোমাদের এবং ইয়াজুস মাজুজের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেবো অতঃপর বাদশাহুলকান্নাইন তাদের চরিত্র এবং কার্য সম্পর্কে জানতে চাইলেন তখন তারা বলল কতগুলো আছে লম্বা মানুষের মতো জিব্বাটা বিশাল বড় আবার কারো কারো মানুষের ন্যায় শরীর পশুর মতো চেহারা তাদের বিশাল লম্বা দুটি কান আছে আবার কারো দুটি শিং আছে তবে অনেক মনীষীগণ এবং তাপসির কারো ইহাজুস মাজুস সম্পর্কে এক এক বর্ণনা দিয়েছেন অতঃপর এই কথা শোনার পর জুলকান্নাইন বলল তোমরা আমার নিকট লোহার পাত সংগ্রহ করে আনো অতঃপর পরের দিন সৈন্যরা মাটি খুঁড়ে লোহা ও তামা সংগ্রহ করতে লাগল যখন উভয় পর্বতের মধ্যবর্তী স্থান লোহা দ্বারা পূরণ করা হলো তখন জুলকান্নাইন বললেন তোমরা চুলায় আগুন ধরাও এবং লোহায় তাপ দিতে থাকো যখন লহা উত্তাপ্ত হয়ে গলে যাবে তখন গলিত তামা নিয়ে এসে তাতে ঢেলে দেবে এইভাবে এখানে একটি বিশাল বড় প্রাচীর নির্মাণ করা হল এরপর থেকে ইয়াজুস মাজুস তারা কখনই এই পাঁচিল ভেদ করে আসতে পারেনি তিনি এই কাজ সমাধান করার পর বললেন এটা আমার আল্লাহর অনুগ্রহ জুলকান নাইনের এমন ক্ষমতা দেখে সেখানকার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিয়ামত পর্যন্ত তারা ইয়াজুস মাজুজের অত্যাচার থেকে নিরাপদ থাকবে বলে হাদিস থেকে উল্লেখ পাওয়া যায় আলী তালা হতে বর্ণিত এক হাদিসে উল্লেখ আছে ইয়াজুস ও মাজুস এই প্রাচীর ভেদ করার জন্য প্রতিদিন ভোর থেকে তারা জিভ্ভা দ্বারা এই প্রাচীর চেটে চেটে পাতলা করে ফেলে সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় মনে করে বাঁচ হিটুকু কালকে চেটে শেষ করে মুক্ত পৃথিবীতে বের হয়ে যাব এই কথা ভেবে অলসভাবে ঘুমিয়ে পড়ে অতঃপর ভোরবেলা তারা যখন আবার ওই প্রাচীরের কাছে আসে তখন দেখে এই প্রাচীর আবারও পূর্ণ হয়ে গেছে তবে এভাবেই প্রতিদিন তারা এই প্রাচীর পৃথিবীতে বেরিয়ে আসার চেষ্টা করছে তবে তাদের খবর আল্লাহ ভালো জানেন অতঃপর তারা চেটে দিকে রওনা হলেন সেখানে গিয়ে তারা দেখলেন এক বিশাল প্রাচীর ঘেরা বড় এলাকা এই প্রাচীরের ও প্রান্তে কি আছে সেটা দেখার জন্য সৈন্যদের নিয়ে জুলকান্নাইন এদিক ওদিক ঘোরাঘুরি করলেন কিন্তু কোথাও কোনো দরজা পেলেন না শেষে সৈন্যের মধ্যে থেকে একজনকে ওই প্রাচীরের ওপর দিয়ে ভিতরে প্রবেশ করালেন কথা ছিল ওই লোকটি দেয়ালের ভিতর থেকে ঘুরে এসে সেখানকার সমস্ত খবর দীর্ঘ সময় অতিক্রম হয়ে গেল সবাই তার জন্য অপেক্ষা করছিল যে লোকটি লোকটি ফিরে ফিরে আসবে কিন্তু আর এলো না এবার জুলকার নাইন আরেকজনকে দেয়ালের উপরে তুলে দিল সে যেন দেয়ালের উপর থেকে দেখে ওই প্রান্তের সমস্ত খবর দেয় কিছুক্ষণ পর ওই লোকটিও দেয়ালের উপর থেকেই অদৃশ্য হয়ে গেল দীর্ঘ সময় পর লোকটিও ফিরে না তখন াইন ভাবলেন সেখানে কোনো রহস্যময় গজবি জাতির অস্তিত্ব রয়েছে আর কোন লোককে হারাবে না বলে জুলকান্নাইন আর সামনে এগোল না অতঃপর সেখানে সময় বিলম্ব না করে তারা আবারও পূর্ব রওনা হলেন এরপর কিছু দূর গিয়ে তারা দেখলো একটি সুন্দর শহর সেখানকার মানুষজন শিক্ষিত এবং জ্ঞান বিজ্ঞানে খুবই উন্নত কিন্তু তাদের ভাষা বোঝা খুবই কঠিন ছিল বাদশাহুলকান্নাইন নাইনকে দেখে তারা সালাম গ্রহণ করলে তারা বলল হে জুলকান্নাইন আপনি এখানে আসায় আমরা খুবই খুশি হলাম তখন বাদশাহুলকান্নাইন তাদেরকে কলেমার দাওয়াত দিলেন আল্লাহ এক আল্লাহ ঝালা কোনো নাই এই কথাটি তারা এক বাক্যে কবুল করে নিল তারা ছিল বুদ্ধিমান জাতি তাই তারা সময় বিলম্ব না করে ইসলাম ধর্ম গ্রহণ করল এবং তাদেরকে যথেষ্ট সম্মান ও শ্রদ্ধা করল এবং দীর্ঘদিন তাদের মাঝে থেকে তাদের ভাষা শিখে নিল সেই শহরের একটি লোকও তার সামান্যতম বিরোধিতা করেনি জুলকার নাইনের হেদায়েতের জিন্দগির মধ্যে এত সহজে আর কোনো জাতিকে তিনি হেদায়েত করাতে পারেননি যখন সেখানে আর একটিও লোক ঈমান গ্রহণে বাকি ছিল না তখন তিনি সেখান থেকে পূর্ব দিকে যাত্রা করেন জুলকান্নাইন কিছুদিন পথ অতিক্রম করার পরে আবারও তিনি এক সমুদ্রের তীরে এসে পৌঁছালেন সেখান থেকে সামনে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা পেলেন না তাই তিনি আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলেন তখন সৈন্যরা বলল হুজুর সমুদ্রের ওই কিনারায় একটি সুন্দর শহর দেখা যাচ্ছে জুলকার সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলে কিন্তু সৈন্যরা বলল হুজুর ওখানে যাওয়ার জন্য সমুদ্র পার হতে হবে কিন্তু এখানে তো কোনো নৌকা বা কিছুরই ব্যবস্থা নেই নাইন তখন ভালো করে লক্ষ্য করে দেখলেন তার ভয়ে সেখানকার লোক সবকিছু লুকিয়ে রেখেছে অতঃপর জুলকানদাইন সৈন্যদের বলল যাও তোমরা জঙ্গল থেকে কিছু গাছ কেটে ওই গাছের গুঁড়ি নিয়ে আসো এবং সেটা দিয়েই ভেলা বানাও তাতে করেই ওই কিনারায় পৌঁছে যাব। জুলকান্দাইনের কথা মতো সৈন্যরা জঙ্গলে গেল কিন্তু জঙ্গলের মধ্যে এমন কিছু গাছ পেলো যার গুঁড়ি জলে ডোবে না এবার সৈন্যরা একে একে ওই গাছের গুড়িগুলি নিয়ে এলো সব সৈন্যরা মিলে খুব দ্রুত ভাবে অনেক ভেলা তৈরি করলো এবার এক এক করে ওই ভেলায় চড়ে সমুদ্র পাড়ি পাড়ি দিল। সমুদ্র দিয়ে যখন তারা ওই শহরে পৌঁছালো তখন দেখলো ওই শহরের মানুষ খুবই দুর্বল এবং কৃষ্ণকায় যখন নাইন তাদেরকে জিজ্ঞেস করলো আপনারা এত দুর্বল কেন তারা বলল আমাদের এখানে সম্পদ যথেষ্ট রয়েছে সম্পদের কোনো অভাব নাই কিন্তু খাদ্যের খুবই অভাব আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি এই কথা বলে তারা জুলকান ডাইনকে সম্মান প্রদান করলো সেখানে থাকা একদল মানুষ বহুমূল্যবান মূল্যবান পাথর হীরা মুক্তা মানি কেনে জুলকান ডাইনকে উপহার হিসেবে দিলেন এখানকার মানুষের নরম মেজাজ ও ভদ্রতা দেখে জুলকান্নাইন খুবই খুশি হলেন এবং তাদের মাঝে কলেমার দাওয়াত দিলেন একে একে শহরের সকলেই ইসলাম ধর্মগ্রহণ করলেন এভাবেই বহুদিন ধরে পথ চলতে চলতে তারা শেষ পর্যন্ত পৃথিবীর একেবারে পূর্ব দেশে এসে পৌঁছালেন আরো অগ্রসর হয়ে ককেশাস পর্বত এলাকায় পৌঁছে তারা পথ হারিয়ে ফেললেন সকলেই সহপাঠী থেকে আলাদা হয়ে পড়লেন দীর্ঘ এক বছর ধরে তারা একে অপরের থেকে আলাদা হয়েই ঘুরলেন মাঝে মধ্যে তারা মিলিত হয়েছে আবারও পথ হারিয়ে ফেলেছে এমন সময় খিজির আলহিস্লাম অন্যরকম অন্ধকারাচ্ছন্ন জায়গা দেখে ধীরে ধীরে সামনে এগিয়ে যান তিনি যতই সামনে এগিয়ে যায় তত গভীর অন্ধকারে হারিয়ে যায় তখন তিনি নিজের কাছে থাকা সেই উজ্জ্বল মানিক বের করে তার আলোতে সামনে এগোতে থাকে তিনি আরো সামনে এগিয়ে গিয়ে এক শাস রুদ্ধকার স্থানে পৌঁছে একটি কূপ দেখতে পান কূপের কাছে গিয়ে তিনি কূপের পানির যে রং দেখলেন তিনি এটি আবে হায়াত বলে ধারণা করলেন তখন তিনি দুই হাত ভরে পানি উঠিয়ে পানি পান করলেন মধুর চেয়ে মিষ্টি দুধের চেয়েও সাদা এবং মেশকের চেয়েও অধিক ছিল তার সুগন্ধি তিনি ওখানে পেট ভরে আবি হায়াতের পানি পান করলেন এবং আল্লাহর শুক্রিয়া আদায় করলেন তাতে খিজির আলাই সাল্লামের কয়েক দিনের ক্ষুধা ও তৃতীভূত হল শরীরে নতুন শক্তি সঞ্চয় হলো এবং চেয়ারা উজ্জ্বল বর্ণ ধারণ করল অতঃপর তিনি জুলকান নাইনকে পানি পান করাবে বলে আশা করে পিছনের দিকে রওনা হলেন হযরত খিজির আলাই সাল্লাম যেখানে পৌঁছাতে দিন হেঁটেছিলেন সেখান থেকে বের হতে তার দশ ভাগের এক ভাগ সময়ও লাগেনি অল্প সময়ের মধ্যে তিনি অন্ধকার থেকে বেরিয়ে এসে জুলকার নাইনকে খুঁজতে লাগলো দীর্ঘ সময় পর কয়েকজন সৈন্যর সাথে তার দেখা হলো তারা খিজির আলাই সাল্লামকে দেখে চিনতে পারলো না তখন সৈন্যরা বলল আপনি কে আর এই অন্ধকারাচ্ছন্ন এলাকায় কি করছেন খিজির আলাই সাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন তারপর বললেন আমি খিজির আলাই সাল্লাম অন্যরা বলল আপনাকে তো চিনতেই পারলাম না আপনার চেয়ারার এমন পরিবর্তন হলো কিভাবে তখন খিজির আলাই সলাম বললেন, আমি আবেহায়াতের পানি পান করেছি আসলেই আবিহায়াতের পানি পান করার পর হযরত খিজির আলাইসাল্লামের চেহারার এমন উজ্জ্বল হলো যাতে পূর্বের চেহারার সাথে কোনো মিল ছিল না তাই সৈন্যদের সাথে কথা বলে তার পরিচয় দিতে হয়েছে খিজির আলাইসাল্লাম সৈন্যদের কাছে বললেন জুলকাননাইন কোথায় আছে তারা বললেন তিনি এক বছর পূর্বে তাদের থেকে আলাদা হয়ে কোথায় গিয়েছেন তার কোনো খবর তাদের জানা নেই এদিকে জুলকান্নাইন বিচ্ছিন্ন অবস্থায় বহু পথ ঘুরে এক অন্ধকার গুহায় প্রবেশ করলেন অনেক ভিতরে প্রবেশ করে নাইন একটি বিরাট অট্টলিকা দেখতে পান আস্তে আস্তে তিনি অট্টলিকার কাছে গিয়ে দেখেন দরজায় বিশাল বড় আকারের একটা মোরগ তারা মানুষের মতো কথা বলতে পারে জুলকার নাইনকে দেখা মাত্রই মোরগ বলল হে পৃথিবীর আদিবাসী বাচ্চা জুলকান্নাইন আপনি কি জন্য এখানে এসেছেন তখন জুলকান্নাইন বলল আমি আবে হায়াতের পানির খোঁজে এখানে এসেছি যদি আবে হায়াত পেতাম তাহলে আবে হায়াতের পানি পান করে সারা জীবন বেঁচে থাকতে পারতাম কথা শুনে হাসতে হাসতে আল্লাহ আল্লাহরবুল আলামিন আপনাকে যে বিশাল রাজ্য এবং অফুরন্ত সুখ স্বাচ্ছন্দ্য দান করেছেন তাতে আপনার মন ভরল না এখন আপনি পৃথিবীতে ক্যামত পর্যন্ত বেঁচে থাকতে চান এতটা লোভে পড়া আপনার উচিত উচিত হবে না কারণ পৃথিবীর বয়স শেষ এখন গান বাজনার প্রচলন হয়েছে পুরুষেরা নারীর বেশ ধারণ করবে এবং নারীরা পুরুষের বেশ ধারণ করে তাছাড়া মানুষ বড় বড় এমারা তৈরি করে দুনিয়ার আয়েস আরামে বিবর হয়ে থাকবে আল্লাহর স্মরণ মানুষের মধ্যে থাকবে না দিন দিন মানুষ অধ্যপতনের দিকে অগ্রসর হবে এই সময় আপনার কেমন পর্যন্ত বেঁচে থাকার সার্থকতা কোথায় এই কথা বলে তারা পালকগুলো ঝাপটাতে লাগলো তখন অট্ট খা গুলো মণিমুক্তা জহরত হিরে পান্না নামক বহু মূল্যবান পাথরে পরিপূর্ণ হয়ে গেল তখন মোরক জিজ্ঞেস করলো আপনি কি এইসব নিতে চান তখন নাইন বললেন না আমি এইসব চাই না অতঃপর মোরগ বলল তবে আপনি সামনের দিকে এগিয়ে যান আরও কিছু জানতে পারবে তখন জুলকান নাইন মোরকের কথা মতো সামনের দিকে এগিয়ে গেল সামনের দিকে কিছু দূর গিয়ে দেখলেন ইসরাফিল ফেরেশতার ন্যায় একজন বিরাট বড় সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে সে কোনো দিক তাকাচ্ছে না শুধু আকাশের দিকে তাকিয়ে আছে জুলকান নাইন সেখানে পৌঁছে ইসরাফিল ফেরেশতাকে সালাম দিলেন অতঃপর ইসরাফিল ফেরেশতা তাকে বলে হে জুলকার নাইন তুমি কি উদ্দেশ্য নিয়ে 石川県 জুলকার নাইন বললেন আমি আবে হায়াতের পানি অনুসন্ধান করছি আমি আবে হায়াতের পানি পান করে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই তখন ইসরাফিল ফেরেশতা জুলকার নাইনের কথা শুনে বলল তোমার এই লোপ না করাই উত্তম দীর্ঘ হায়াত দীর্ঘ হায়াত লাভ করে কেউ আল্লাহ রব্বুল আলমিনের নৈকট্য লাভ করতে সক্ষম হয়নি অতএব সোজা নিজের বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ রব্বুল আলামিন যে হায়াত দিয়েছেন তার সুক্রিয়া আদায় করো মনে রেখো এই সময়ের মধ্যে যেন বেকার অন্ধকার মুহূর্ত না কাটে এই কথা বলার পর জুলকান নাইনকে এক টুকরো পাথর দিল এবং বলল এই পাথর দ্বারা আমার কথাগুলো পরীক্ষা করো অতঃপর জুলকান নাইন পাথর নিয়ে অন্ধকার এলাকা থেকে আলোর দেশে রওনা হলেন প্রতিমধ্যেই মাটির উজ্জ্বল রং ধারণ করল তার বিশিষ্ট সঙ্গী লোকমান হাকিমের নিকট জিজ্ঞেস করলেন এটি এভাবে উজ্জ্বল হয়ে উঠছে কেন তখন লোকমান হাকিম বলল এটা মাটি নয় এখানে মুক্তা জহরত ইয়াকুত ও ফিরোজা চমক মহামূল্যবান পাথরের স্তূপ আপনার প্রয়োজন হলে নিতে পারেন তখন জুলকান নাইন সেখান থেকে কিছু পাথর নিয়ে নিলেন দীর্ঘ সময় পরে তারা অন্ধকার থেকে আলোর দেশে এসে পৌঁছালেন তখন দেখলেন পথের কুড়ানো পাথরগুলো বাস্তবে কি অমূল্য পাথর আর ইসরাফিল ফেরেস্তা দেওয়া পাথরটি একটি বিড়ালের মাতার আকৃতির সাদা পাথর এই পাথর সম্পর্কে জুলকান নাইন লোকমান হাকিমের কাছে জিজ্ঞেস করলেন এটি তাকে দেওয়ার কারণ কি তখন লোকমান হাকিম বলল এই পাথর পাথর তাকে দেওয়ার উদ্দেশ্য হলো আপনাকে পৃথিবীর সব কিছুর লোভ পরিত্যাগ করা আপনি এই পাথর পাল্লাই মেপে দেখুন পৃথিবীর কোনো কিছুর ওজন পাবেন না একমাত্র পাল্লাই মাটি ভর্তি করলে তার ওজনটা সঠিক পাবেন এর অর্থ হল পৃথিবীর সব কিছুর মূল্য বাস্তবতা বেকার এবং একমাত্র মাটির বাস্তবতাই সঠিক অতএব মানুষের মাটির শরীর একদিন মাটিতেই মিশে যাবে অট্টলিকা প্রাসাদ টাকা পয়সা খাট পলঙ্ক ধন দৌলত কোনো কিছুই সঠিক নয় অতএব সেই মাটি মাটিতেই চিরদিন থাকার জন্য প্রত্যেককে প্রস্তুত হওয়া প্রয়োজন এই কথা শুনে জুলকার নাইন তার কাছে থাকার সমস্ত সোনা রূপা হিরে মুক্ত মানিক টাকা পয়সা ধন দৌলা উপস্থিত লোকের মাঝে বিলিয়ে দিলেন এবং বললেন তোমরা দেশে চলে যাও আমি এই পাহাড়ের পাদদেশে বাকি জীবন কাটিয়ে দেব এই কথা বলে সকলকে বিদায় করলেন এবং তার মায়ের নিকট একখানি পত্র লিখে জানিয়ে দিলেন তার পুত্রের জন্য তিনি সবসময় যেন দোয়া করেন তিনি কি আমত i তার সাথে সাক্ষাৎ করবেন অতপ্পার নাইনের মা তার পত্র পেয়ে কাঁদলেন এবং যতদিন তিনি পৃথিবীতে জীবিত ছিলেন তার ছেলের জন্য করতেন করতেন পাহাড়ের পাদদেশে বসে আল্লাহর এভাবে বেশ কয়েক বছর এবাদাত অতিবাহিত হবার পরে তিনি সেখানেই এতেকাল করেন অতএব প্রিয় দর্শক আমাদের সকলকে একদিন মৃত্যুর সাথ গ্রহণ করতেই হবে তাই দুনিয়ার সব সুখস্বাচ্ছন্দ সবকিছুই আসলে বেকার আমরা সকলে সমস্ত খারাপ কাজ বর্জন করে সহজ সরল রাস্তায় চালিত হই এবং মৃত্যুর সময় আমরা সকলেই যেন কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি মহান আল্লাহতালা যেন আমাদের সকলকে এই তৌফিক দান করুক আমিন